আমি খুতবায় সূরা ইনশিরাহ তিলাওয়াত করেছি। কোন সূরা? ইনশিরাহ, চুরানব্বইতম সূরা, মাক্কি সূরা, আটটি মাত্র যার আয়াত। এই সূরা ইনশিরাহ আল্লাহ পাক নবীজির মাক্কি লাইফে নবীর উপরে নাজিল করেছেন কেন? শানে নজুল কি? অবতরণের প্রেক্ষাপট আমরা প্রত্যেকেই জানি। নবীজি চল্লিশ বছরের নবুয়ত পেলেন। একটু আমাকে এই প্রশ্নের জবাব দিবেন, নবুয়ত পাওয়ার আগে থেকেই কি নবী সত্যবাদী, নাকি নবুয়ত পাওয়ার পরে সত্যবাদী? নবীজি নবুয়ত পাওয়ার আগেই আমানতদার, নাকি নবুয়ত পাওয়ার পরে আমানতদার? চল্লিশ বছরের জিন্দেগিতে কোনো গালি, ওয়াদা করে ওয়াদার খেলাফ, মিথ্যা, অন্যায়, মূর্তি পূজা, জুলুম আছে? ছিল না। চল্লিশ বছরের জিন্দেগিতে আমার মায়ার নবীর কোনো মিথ্যা নাই। জিন্দেগিতে জীবনে কোনোদিন ওয়াদা করে ওয়াদার খেলাফ করেন নাই নবী আমার। জীবনে কোনোদিন আমানাতের খেয়ানত আমার মায়ার নবী করেন নাই। চল্লিশ বছর। এজন্য আবু জাহালের দরবারে মোহাম্মদ ভালো মানুষ, মোহাম্মদের লকব দেওয়া হলো, কই মোহাম্মদের মতো আল্লাহ আমিন কেউ হতে পারে না, আমানতদার কেউ হতে পারে না। সে ওয়াদা করে ওয়াদার খেলাফ করে না, মিথ্যা বলে না, গালিও দেয় না। এই জন্য চল্লিশ বছরের নবুয়ত পাওয়ার আগে এরা আমার মায়ার নবীরে আল্লাহ আমিন উপাধি দেয়া দেয়। কিন্তু নবুয়ত পাওয়ার পরে নবী যখন দাওয়াত দেন, মাথা বড় নষ্ট হয়ে গেল আবু জাহালের। কারণ আবু জাহালের চরিত্র খারাপ। মায়ার নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন একজন, চিল্লা বলেন তার না। আবু জাহালের চরিত্র চূড়ান্ত লেভেলের খারাপ। মায়ার নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়া দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর আমার, খুলকে আজিম আমি আল্লাহ আপনারে দিয়া দিলাম, সুমহান এক চরিত্রের অধিকারী আমি আল্লাহ আপনারে বানায়া দিলাম। এজন্যই যার চরিত্র ভালো তার দলটা day by day day by day ভারী হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আবু জাহালের মাথা বড় গরম হয়ে যায়। দুনিয়ার স্বাভাবিক নিয়ম হলো যারা হকের কথা বলে, দেখবেন যারা বাতিলেদের দল হালকা হবে ভেবে এদেরকে বিভিন্ন জুলুমের মাত্রা বাড়ায়া দেয়।
নির্যাতনের মাত্রা বাড়ায়া দেয়। কারণ চরিত্রহীনেরা লম্পটেরা ভালো করেই জানে, একজন চরিত্রওয়ালা হক কথা বললেওয়ালা মানুষ যদি আমার এলাকার মধ্যে থাকে, তাহলে জীবনে কোনোদিন এই এলাকার মধ্যে আমি ডেভেলপ হতে পারবো না, আমি উন্নতি সাধন করতে পারবো না। এজন্যই দেখবেন নিজের জালেম বানাইয়া হক কথা বললে ওয়ালারে জিন্দান খানায় বন্দি করে। এমন নজির প্রমাণ আমার দেশে আছে না না? হকের কথা বললে মাথা নষ্ট হয়ে যায় জালেমের। ডক্টর আফিয়া সিদ্দিকার ব্যাপারে আমার বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট মানুষ জানে না, নাইনটি পার্সেন্ট মানুষই জানে না, মাত্র টেন পার্সেন্ট মানুষ তার ব্যাপারে জানে। কে সেই ডক্টর আফিয়া জানো? বাংলাদেশে বাড়ি না, পাকিস্তানের মধ্যে বাড়ি, আমেরিকার সিটিজেন হয়ে ওখানে পড়াশোনা করলেন, ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করলে ওলি আল্লাহর এই বান্দি একাধারে স্নায়ু বিজ্ঞানী, আবার ডক্টর আফিয়া একাধারে তিরিশ পারা কোরআনের একজন হাফেজা। চিল্লায় পড়া যাবে কি মারহাবা? একাধারে স্নায়ু বিজ্ঞানী, আবার কোরআনের হাফেজা, আবার আমেরিকা দামি দামি বড় বড় ভার্সিটি থেকে পড়ুয়া, অনার্স মাস্টার্স করনে ওলি নারী। আমেরিকার বিজ্ঞানীদের কারণে তার এত অর্জনের পরে মাথা গরম হয়ে গেল। কেন রে? ডক্টর আফিয়া আমগো আমগো পরিবেশে থাইকা আমগো চরিত্রের মতো হতে বা হতে হবে। কেন সে হিজাব পরে, কেন সে নিকাব লাগায়? মাথা নষ্ট হয়ে গেল, এজন্যই তারে জিন্দানখানায় বন্দি করা লাগবে। অথচ ডক্টর আফিয়ার মতো ব্যক্তিরা তো ভালো করেই জানে, মহিলারা উলঙ্গ হয়ে চললে সম্মান নাই, মহিলারা হিজাব আর নিকাবের মধ্যেই সম্মান খুঁজে পায়, ঠিক কিনা? উলঙ্গ হয়ে চললে সম্মান নাই। সারজিস আলমের দিকে দেখো, নব্য গণজাগরণের এক নেতা দুই দিন আগে যে বিয়া করলেন, এই সারজিস আলম চাইলে পারতেন যে আমার অনলাইনে ভালোই প্রচারণা আছে, আমার বউয়ের ছবিটা আমি ছাড়লে ভালো লাইকও পাওয়া যাবে, ভালো ফলোয়ারও আসবে, আমার বউ মানুষ দেখবে, এই চিন্তা নিয়ে সারে নাই। এমন একটা আল্লাহর বান্দি বিয়া করলেন, কুরআনের হাফেজা, এমনকি তার নামটা পর্যন্ত অনলাইনের মধ্যে ঘোষণা করা হয় নাই। সারজিস আলমরা ভালো করে জানে, পর্দার মধ্যে আমার বউরে রাখলে আমার ঘরের মধ্যে রহমত আসবে, বরকত দিয়ে আল্লাহ পরিপূর্ণ ভরপুর বানায়া দিবে। এরা জানে রে, কারণ গায়রতলা স্বামীরা নিজের বউ নিয়ে অনলাইনের মধ্যে ব্যবসা করতে পারে না। একমাত্র যাদের ভিতরে গায়রত নাই, ব্যক্তিত্বহীনেরাই নিজের বউরে অনলাইনে আনতে পারে, ঠিক কিনা?
বউ আমার বড় সুন্দরী, আমার বউ আমার ঘরের মধ্যে থাকবে, আমি দেখব, কেউ দেখতে পারবে না। এটা গায়রতলা স্বামীর এটাই কথা, এজন্য সে তার বউরে অনলাইনে আনতে পারে না। ও আল্লাহর বান্দারা, এই সার্জিস আলম থেকে তুমি শিক্ষা নাও। তুমি যে বিয়ে করার পরে বউয়ের ছবি ফেসবুকের মধ্যে দাও, ইউটিউবে দাও, আবার এখন থেকে ট্রেন্ডিং আমার দেশের মধ্যে হয়ে গেল, যখন দেখে নিজের ভিডিও মানুষ বেশি দেখে না, তখন এটা বিয়া করে বউটারে ঘরের মধ্যে আনে, এরপরে দুইজনে মিল্লা ভিডিও বানায়, আর এই video million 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 views হয়। ও মনে মনে ভাবে এটাই তো আমার ইনকামের প্রথম জায়গা, প্রথম খাত। কয়েকদিন পরে আবার একটা বাচ্চা আসে, এরপর ওই বাচ্চাটার প্রতি মাসে মাসে বার্থডে উদযাপন করে। এমন ক্লাপল কাপল ব্লগার আমগো দেশে আছে নানা। স্পষ্ট বহু ব্যবসায়ী আছে নাই, কিন্তু গায়রতহীনরা এটা করতে পারে, যার ভিতরে বিন্দু মাত্র পরিমাণ ব্যক্তিত্ব নাই। যার ভিতরে ব্যক্তিত্ব আছে সে জীবনে কোনোদিন তার বউকে অনলাইনে আনতে পারে। কারণ হিজাবের সম্মান, নিকাবের ভিতরে সম্মান, পর্দায় নারীর সম্মান, ঠিক কিনা? আল্লাহ আমার মা বোনদেরকে হিজাব, নিকাব, পর্দা মেনটেন করে চলার তৌফিক দান করেন। আরো জোরে পড়ে না আমেন। ডক্টর আফিয়া সিদ্দিকার দোষ কি? কোনো রিজন নাই। দোষ হলো সে মুসলিমা নারী। দোষ কি? তার দোষ হলো কেন সে নিকাব পরে চলে, দোষ কি কেন হিজাব পরে, এটাই বড় দোষ। আবার হিজাব পইরা সে স্নায়ু বিজ্ঞানী কেমনে হয়?